তুমি আমার গীতি কবিতার উপমা ছন্দ ধারা, তুমি আমার ভরা বর্ষা বৃষ্টি পাগল পারা, কবিতার খাতার পাতায় প্রেমের কবিতা,
হেলেনাবাদ কোন কোন ক্লাস? ও আচ্ছা, আমার মেয়ে ক্লাস 10-এ।
তুমি শ্রাবণের বাদল ধারায় আনন্দ বার্তা।
হেলেনাবাদ।
একটু হাতের ছোঁয়ায় একটু হাতের
এই নাস্তা টাইম, ব্রেকফাস্ট টাইম এখন আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সভাপতি ধীরে ধীরে এগিয়ে আসছে, আসিতেছে। Rough and tough Modi of the year.
তোমার পরশে ভালোবাসা সাগরে ডুবে যায়, চঞ্চলা চপলা সারা চাঁদনিরা, তারা দুজনে একসাথে হাতে রাখলে হয় মুগ্ধ আমাদের পৃথিবী মুগ্ধ, সে চাচু আমার বৃক্ষের মতো আছে আমার হৃদয়ে। লেপটা পাখি দেয়াল ঘেঁষে, সে পথের গড়গড়ি হৃদয়ে ছিন্ন পথে। তুমি আমার গীতি কবিতার উপমা ছন্দ, তুমি আমার ভরা বর্ষার বৃষ্টি পাগল পারা, কবিতার খাতার পাতায় প্রেমের কবিতা, তুমি শ্রাবণের বাদল ধারায় আনন্দ বার্তা।
হ্যাঁ, আমার কেউ ছবি তুলে না।
তাকাও তাকাও তাকাও।
তোমার পরশে ভালোবাসার সাগরে ডুবে যায় লালা চঞ্চলা চপলা সারা বেলা চাঁদনি রাত লালা দুজনে একসাথে হাতে রাখলে হাত।
রুমা মানে সমস্যা আছে, বললে সমস্যা হয় বাসায়।
আমাদের
হ্যাঁ,
সে চাটু আমার বৃক্ষের মতো আছে আমার হৃদয়ে
এদিকে আসে।
সবসময় আমরা এনজয় করি, গত বছরও করেছিলাম, এবছর মনে হয় আমরা শুরু করলাম এই সকালে আম খেয়ে, এরপরে ধাপে ধাপে অনেকগুলো আম খাওয়া হবে এবং আলটিমেটলি আমাদের বিভিন্ন জাতের ওই যে কথা বললো যেটা, এই নবাবগঞ্জের যে আসল মজাটা, এই মজাটার জন্য আমরা এখানে আসছি।
বিভিন্ন জাতের খাবো, শুধু অনেকগুলো না। হ্যাঁ, এটা মিষ্টি জাতের।
আমার পাশে মাসুদ আছে, সে মাঝে মাঝে দেখিয়ে দিবে যে কোন আমটা কেমন স্বাদ।
কোন আমটা কেমন টেস্ট,
না, সাথে একটু হাড়কে কালাই রুটি খেতে হবে, আর ওই যে ইয়া কালা, ওই যে
কালাই রুটি খাইতে হবে,
আমরা কিন্তু নাস্তা খাওয়াইনি, আমরা লাহারি খাওয়াচ্ছি।
বেগুন
লাহারি খাইতে, হ্যাঁ
লাহারি,
আমরা লাহারি খাওয়াচ্ছি, নবাবগঞ্জের লাহারি।
লাহারি খেয়েছি, লাহারি খাইতে হবে কিন্তু কালাই রুটি দিয়ে, সেটা কিন্তু এখনো হয়নি তো।
কালাই রুটি আর ওই যে বেগুন ভর্তা কালা আছে না,
লাহারি খাওয়া হবে। আম উৎসবে যোগ দিয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আজকে সারাদিন এই উৎসব চলবে, সাথে থাকবেন, ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।
সাথে থাকবেন, সবার সাথে থাকবেন, রুমার সাথেও থাকবেন। সবাই সবার সাথে থাকবেন,
সবাই সবার সাথে থাকবেন, এটাই প্রত্যাশা সবার।
সিটি কলেজ থেকে বিদায়, এখন যাব আমরা কানসাট সুলাইমান ডিগ্রি কলেজের উদ্দেশ্যে।
তুমি আমার গীতি কবিতার উপমা ছন্দধারা, তুমি আমার ভরা বরষা বৃষ্টি পাগল পারা, কবিতার খাতার পাতায় প্রেমের কবিতা, তুমি শ্রাবণের বাদল ধারায় আনন্দ বার্তা। একটু হাতের ছোঁয়ায় একটু হাতের ছোঁয়ায় ছো ছো
তুমি কাছে এলে কবিতা লেখার প্রেরণা পাই, তোমার পরশে ভালোবাসার সাগরে ডুবে যায়।
যদি এটা ভাইরাল না হয় করার কিছু না।
চঞ্চলা সারা বেলা চাটুনিরা দুজনে একসাথে হাতে রাখলে আমার পৃথিবী মুগ্ধ আমার বৃক্ষের মতো আছে আমার হৃদয়ে।
এই ঘর শুধু তোমার আমার।
কালো একটা পাখিতে এসে এসে পথের নগরী হৃদয়ে ছিন্ন পথে।